হাসপাতাল থেকে ফিরেই শান্তি সম্প্রীতি বজায় রাখার করজোড়ে আবেদন জানালেন জালালপুর কুশিয়ারকুল এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব কনকনাথ। তিনি বলেন, সকলের কাছে আমি হাত জোড় করে আবেদন রাখছি যে আপনারা শান্তি বজায় রাখুন, শান্তি বজায় রাখাই সমাজের কাজ। উভয় সম্প্রদায়ের কাছে আমার এই আবেদন, কেউ কোনো ধরনের অপ্রীতিকর কাজ করবেন না, যাহাতে কোনো ধরনের অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। অশান্তি পরিবেশ হলে সকল সম্প্রদায়ের সব ক্ষেত্রেই ক্ষতি। তাই না বুঝে কোনো ধরনের গুজবে কান দেবেন না। আমার সাথে যা হয়েছে সেটা প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। বৃহস্পতিবার রাতে হাসপাতাল থেকে নিজ বাড়ি ফিরে উপস্থিত সকলের কাছে বারবার হাত জোড় করে এভাবেই আবেদন করেন কুশিয়ারকুলের বিশিষ্ট সমাজসেবী কনকনাথ। উল্লেখ্য, গত সোমবার জন্মাষ্টমীর রাতে সাম্প্রদায়িক উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় কাছাড়ের পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলে। স্থানীয় প্রশাসনের ডাকে সাড়া দিয়ে নিজের বাড়ি থেকে কিছুক্ষণের মধ্যেই ছুটে আসেন স্থানীয় সমাজসেবী তথা কুশিয়ারকুল জিপির প্রাক্তন সভানেত্রী মিতা নাথের স্বামী কনকনাথ। তিনি পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে উল্টো তার উপর দলবদ্ধভাবে হামলা চালায় দুষ্কৃতীরা। ভেঙে চুরমার করে দেওয়া হয় কনকবাবুর বাইকটিও। অন্যদিকে গত সোমবার রাতে কুশিয়ারকুল নতুন বাজারে সংঘটিত সাম্প্রদায়িক উত্তেজনামূলক ঘটনার সূত্রপাত নাকি জালালপুর ফুটবল মাঠ থেকে শুরু হয়েছে। সামাজিক মাধ্যমে এক ভিডিওতে এমন মিথ্যা খবর প্রকাশিত হওয়ায় এর তীব্র নিন্দা জানান কনকনাথ। তিনি বলেন, গত 18 বছর থেকে এই মাঠে জালালপুর tea garden knockout football টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, কিন্তু কোনোদিনই কোনো ধরনের গন্ডগোল হয়নি, এবারও হয়নি, আগামীতে হবে না বলে আশাবাদী। সত্যি ঘটনা না জেনে যে বা যারা সামাজিক মাধ্যমের চ্যানেলে এই ধরনের ভুয়ো খবর প্রকাশিত করেছে, তাদের উচিত ছিল সত্যি ঘটনা প্রকাশ্যে তুলে ধরার। এ নিয়ে তিনি সহ ওই খেলা পরিচালন কমিটির শতাধিক কর্মকর্তারা ক্ষোভ ব্যক্ত করেন। তাদের কথায়, এ ধরনের ভুয়ো তথ্য দিয়ে খবর পরিবেশন করলে সমাজে ভুল বার্তা যাবে, আগামীতে এর পুনরাবৃত্তি না হয় এমন আহ্বান রাখেন কনকনাথ সহ খেলা পরিচালন কমিটির কর্তারা।
সবার কাছে আমি হাত জোড় করে কইতেছি যে আপনারা শান্তি বজায় রাখুন। শান্তি বজায় রাখাটাই সমাজের কাজ। আমি সবই বলবো আমি, এবং এটা আমার মেসেজ হাত জোড় করিয়া উভয় সম্প্রদায়ের, আপনারা কোনো অবস্থায় অশান্তিতে যাইবেন না, কোনো গুজব না বুঝিয়া কোনো গুজবের লগে মিশবা না, গুজবে আপনারা কান দিবা না। আমার উপরে যেটা হয়েছে এটা প্রশাসন আইন মোতাবেক দেখবো। আর আমার একটাই মেসেজ, যে কোনো অবস্থায় যাতে শান্তি বিঘ্নিত না হয়, কারণ শান্তি বিঘ্নিত হইলে শত শত মানুষের ক্ষতি হয়, উভয় সম্প্রদায়ের মানুষের ক্ষতি হয়। আমার উপরে যা হয়েছে তো হয়েছে, ভবিষ্যতে যাতে কারো উপরে এরকম ঘটনা না ঘটে। আজকে আমি মেডিকেল থেকে আইছি, এইমাত্র আইছি, আমি দেখতেছি অনেকজন রোগী এখানে আইছে, যার লাগি আমি এই মেসেজটা আমি দিতেছি। সুস্থ দুর্বল। আমি গতকালকে মেডিকেল কলেজ থেকে আমি একটা পূর্বাঞ্চল মিডিয়াতে একটা নিউজ দেখছি, যে নিউজে খবর হয়েছে বাগান ফুটবল মাঠ থাকি এটা গন্ডগোল হয়েছে। তো আমি এটা মেসেজ দিয়া যে বিগত 18 বছর থাকি এই বাগানে জালালপুর নকআউট ফুটবল টুর্নামেন্ট হইতেছে এবং বিগত 18 বছর থাকি এই খেলার আমি সভাপতির দায়িত্ব আমি পালন করি আইয়ার। এইবারও আমি খেলার সভাপতি। এই 18 বছরের মধ্যে কোনোদিনও এই মাঠে কোনো গণ্ডগোল হইছে না এবং আশা করি আগামীতেও হইতো না। যে বা যারা এই নিউজ দিছেন, এটা ভুল নিউজ, এটা তথ্য সহকারে দেওয়া দরকার। এতে একটা বাজে মেসেজ মানুষের কাছে আয়। আমরা এখানে প্রায় 100 জন মেম্বার আছে, প্রত্যেকরে কওয়া হয়েছে খেলার সময় কোনো রকম যাতে কোনো গণ্ডগোল না হয় বা তোমরা নিজেরাও কোনো গণ্ডগোলের মধ্যে যাইবা না। এটা 17 বছর পর্যন্ত বিনা গণ্ডগোলে হয়েছে। এবারও প্রশাসনের একটু অনুরোধে খেলাটা আপাতত বন্ধ রাখা হয়েছে। সব কিছু শান্তি হইলে খেলাটা শুরু হইব এবং আপনারা এই খেলাতে আপনারা আইবা, আপনারা এনজয় করবা। খেলা চালানোর অর্থ হইল মানুষের একটা আনন্দ দেওয়া, আর সঙ্গে যারা খেলা পরিচালনা করে তারাও একটা আনন্দ পায়। এবং ওইটাও আমি মেসেজ দিয়ার যে বা যারা এটা নিউজটা পাবলিশ করছেন, এই ধরনের নিউজ সমস্ত তথ্য সহকারে নিউজে পরিবেশন করাটা দরকার, নাইলে এতে এটা বিরূপ মন্তব্য হয়, বিরূপ একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এটাই আমার কথা।
নিউজে কিতা আইছিল?
নিউজে আইছে যে জালালপুর মাঠে যে এখন খেলা চলতেছে, জালালপুর নকআউট ফুটবল টুর্নামেন্ট, এই খেলার থাকি গন্ডগোল থাকি গতদিনের এই গন্ডগোলের সূত্রপাত। তো যেহেতু এখানে কোনো গন্ডগোল হইছে না, গন্ডগোল এখান থেকে অনেক দূরে হইছে, এটার লগে খেলার কোনো সংযোগ নাই, খেলাতে কোনো গন্ডগোল নাই।